চার বছরের বেশি সময় ধরে আড়ালে ছিলেন ঢাকাই ছবির এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা পপি। এক সময় শোনা যায় বিয়ে করে সংসারী হয়েছেন তিনি। সম্প্রতি একটি জিডিকে ইস্যু করে আবার আলোচনায় পপি। তখনই জানিয়েছিলেন বিয়ে, স্বামী, সন্তান নিয়ে আপাতত কিছুই বলবেন না। অবশেষে মুখ খুললেন এই তারকা। গোপনে বিয়ে করার বিষয়ে তিনি বলেন, বিয়ের খবর মোটেও গোপন করিনি। মা বাবা, ভাই বোন, পরিবার, আত্মীয় স্বজন, ফিল্মের বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীরা সবাই আমার বিয়ের খবর জানত। ফিল্মের পপির ব্যাপারে সবার আগ্রহ থাকবে, এটি স্বাভাবিক। কিন্তু আমারও তো একটা ব্যক্তিগত জীবন আছে। সেই জীবনের কতটুকু কি আমি পাবলিকলি জানাবো, কতটুকু জানাবো না, সেটি একান্তই আমার বিষয়। আমার কাছে মনে হয়েছে আমার বিয়ের খবরটা পরিবার ও ফিল্মের কাছের মানুষেরা জানলেই চলবে। রিয়াজ, নিপুণ, ফেরদৌস সহ সিনেমার বন্ধুরা জানতো। বর আদনান কামাল সম্পর্কে তিনি বলেন, আমাদের সাত বছরের পরিচয়। পরিচয়ের তিন বছর পর আমাদের বিয়ে হয়। তবে বিয়ে নিয়ে আমাদের কোনো পরিকল্পনাও ছিল না। সে অর্থে প্রেমের বিষয়টা ছিল না। আদনানের সঙ্গে আমার মা বাবা সহ পরিবারের সবার চমৎকার সম্পর্ক ছিল। দুই পরিবারের যাওয়া আসা ছিল। আমরা সবাই মিলে ঘুরতেও গেছি। পারিবারিক বন্ধু আমার অসাধারণ একজন শুভাকাঙ্ক্ষী। আমার যে কোনো বিপদে সে ছায়ার মতো পাশে ছিল, আমাকে সুরক্ষিত রেখেছে। আমিও আদনান কিন্তু কখনো বিয়ের কথা ভাবিনি। তবে চারপাশে বিভীষিকাময় পরিস্থিতি আমাদের বিয়ের সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। পপি বলেন, দুই হাজার উনিশ সালে আমার বাসায় অনেক বড় অঙ্কের টাকা চুরি যায়। আমাদের রমনা থানায় ডাকা হয়। সেদিন আদনানকেও ডাকি। সেদিন থানায় গিয়ে জানলাম আমাকে মেরে ফেলার জন্য খুনি ভাড়া করা হয়েছে। আমাকে থানা থেকে বলা হলো ভাগ্যক্রমে বেঁচে গেছি। এরপর জীবন নিয়ে আমি আতঙ্কিত হয়ে পড়ি। মনে হলো আমি কারো কাছে নিরাপদ নই। ফিল্মে কাজে সবার সঙ্গে মিশেছি ঠিকই, কিন্তু আপনজন কেউ ছিল না। বরাবরই আমি পরিবার অন্তপ্রাণ মানুষ, অথচ এই আমার কাছে পরিবারের সবাই অচেনা হয়ে গেল। সম্পত্তি ও টাকা পয়সা নিয়ে জটিলতা শুরু হয়। জটিলতার এই পুরো সময়ে আদনান আমাকে ছায়ার মতো আগলে রেখেছে। কোনো জটিলতাই আমাকে স্পর্শ করতে দেয়নি। তিনি বলেন, দুই হাজার বিশ সালের দিকে আবার জটিলতা শুরু হয়। বাসা থেকে বের হয়ে পড়ি, আদনানের সঙ্গে যোগাযোগ করি। এরপর আমার জায়গা জমির দলিল, ব্যাংকের কাগজপত্র ও প্রয়োজনীয় সব ডকুমেন্ট পুলিশের সহযোগিতায় উদ্ধার করি। আদনানই তখন আমাকে বাঁচিয়েছে। পরিস্থিতির কারণে আমরা বিয়ে করতে বাধ্য হই। দুই হাজার বিশ সালের নভেম্বরে বাসায় কাজী ডেকে বিয়ে করি। আমার আত্মীয় স্বজন ছিলেন। আত্মীয়দের অনেকের নাম এখন বলবো না, কারণ নাম প্রকাশ পেলে তারা আমার মায়েরও শত্রু হয়ে যাবে। এটি সত্য, বিয়েতে আমার মাকে ডাকিনি। হয়তো এটি বিশ্বাস করবেন না কেউ, কিন্তু এটি সত্য। আমার মা চাইতেন না আমি বিয়ে করে সংসারী হই।
পপি বলতে থাকেন তার সংসার জীবনের কথা। বিয়ের পর আমি আমার মতো সংসার শুরু করি, আলাদা থাকি স্বামীর সঙ্গে ধানমন্ডিতে। আমার সংসার বাঁচানোর জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি। এরপর আমার স্বামী যেভাবে চেয়েছে সেভাবেই জীবনটাকে গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু অনেকবারই বলেওছি বিয়ের পর আমি সিনেমা ছেড়ে দেব।